এই যে বন্ধুরা, পাখির জন্য চপগুলো কেটে নিচ্ছি। এখানে সব বেগুনের চপ আছে, অনেকগুলো চপ। পাখিরা খেয়ে আজকে সত্যি ভীষণ আনন্দ পাবে, অ্যাকচুয়ালি মজা পাবে। দেখেছো, এখানে নিয়ে নিয়েছি যে কতগুলো ভুজিয়া, আর এই যে সঙ্গে এই চপগুলো, দেখেছো কত চপ। বন্ধুরা, এই চপগুলো গরম করে নিয়েছি, আমার বড় মেয়ে খাবে। আমার ফ্রিজে ছিল, কালকে দাদু দিয়ে গেছিলো। সব চপ তো ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যাবে না, যার কারণে ফ্রিজ থেকে বার করে এই যে গরমে ফ্রাই প্যানে গরম করে দিলাম। এখনও খেয়ে নেবে চপগুলো। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তা শুরু করছি আমার আজকের ব্লগটি। আমার সঙ্গে থাকো এবং আমার সাথে থাকো বন্ধুরা, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো যাতে আমি নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহী হতে পারি বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, সকালের পরিবেশটা যাই হোক খুবই ভালো ছিল, কেননা আমাদের বেগুন ক্ষেত্রে তুললাম তখন এরকম ভেজা ছিল না, বৃষ্টিও হয়নি। আর এখন দেখো কতটা পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে, একভাবে নিম্নচাপের মতন অবস্থা হয়ে গেছে। কালকে একবার বৃষ্টি একটুখানি হয়েছিল, তারপর আবার হয়নি। আজকে আবার এই যে এখনই শুরু হলো, জানি না কতক্ষণ এই বৃষ্টি চলবে। দেখো কি অবস্থা, উঠোন ভিজে পুরো একাকার হয়ে যাচ্ছে, দেখো অবস্থা। আর এই দেখো আমার চুলগুলি কি করছে, কি করছো? এদিকে চলে এসো। আজকে সয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব, তাই এই যে কেটে নিয়েছি ডুমো ডুমো করে আলু, আর এই পাশে দেখো ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। সবাই মিলে আমরা খাবো, তাই ডিম কটা সিদ্ধ করেছি। এই যে বন্ধুরা রান্না করব, যার কারণে মশলাটাও রেডি করে রেখেছি মিক্সিতে। বন্ধুরা মশলা রেডি হয়ে গেছে, এখন এই মশলাটা দিয়ে তরকারি করব। আর চলো এই পাশে সোয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে। এই দেখো সোয়াবিন সেদ্ধ করে রেডি করে রেখেছি। এখন এগুলো সব ছেঁকে নিতে হবে, তারপর রান্নাটা স্টার্টিং করা শুরু করে দেবো। এই দেখো শীত পড়ে গেছে, যার কারণে সব কিছু মানে যাবতীয় সোয়েটার বলো চাদর বলো সব কিছু হচ্ছে আমি হচ্ছে ঢুকিয়ে দিয়েছি বক্স খাটের ভেতরে, যার কারণে আমি একটা চাদরও পাচ্ছি। এতটা ভেতরে ঢোকানো হয়ে গেছে যে আমি হাত দিয়েও টেনে আনতে পারছি না। এখন পুরো প্লাইটা তুলতে হবে, তারপর চাদর বার করতে হবে। যার জন্য মামামের পাপার হচ্ছে আমি ইয়ে গায়ে দিয়ে নিয়েছি একটা জামা। আর এ দেখো তাও কিসের উপরে গায়ে দিয়েছি, নাইটির ওপর দিয়ে।
নাইটের উপর দিয়ে গায়ে দিয়েছি, কেমন লাগছে না? বোকা বোকা লাগছে বলো? চলো তাহলে রান্নাটা করে নিই। আর আজকে করব সজনের ডাঁটা দিয়ে মুসুরির ডাল। এই দেখো আমাদের উঠোনে দুটো বাঁদর এসে কি করছে দেখো, উঠোনটাকে স্লিপ করে নষ্ট করে দিচ্ছে। আর ওদের বাবা মা তো মারবেই। এই ভিডিও ভিডিওর মাধ্যমে দেখাবো ওর বাবা মাকে। দাঁড়াও দেখো দুটোর অবস্থা দেখো, এই দেখো পালাচ্ছে আবার। এই দুটোই হচ্ছে মাম্মামের বন্ধু, একটার নাম হচ্ছে আকাশ আর একটার নাম ঈশান। এই দুটোকেই দেখাবো ওর বাবার কাছে। এই ভিডিওটা তোদের বাবার কাছে পাঠাবো, দাঁড়া। দেখো দেখো অবস্থা দেখো কি করছে, দেখো দেখো কি করছে। স্কুলে না গিয়ে আজকে এগুলো করছিস তোরা? এই যে খেলা করছিস স্কুলে না গিয়ে? স্কুল হয়নি? তৃষ্ণা তো স্কুলে গেছে, কি করে স্কুল হয়নি? তৃষ্ণা তো বাড়ি আসেনি এখনো। ও তাই। এই যে বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি কি কি রান্না করলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা সকালবেলা করেছিলাম ডালিয়া, আমার মেয়ে ডালিয়া খেয়ে স্কুলে চলে গেছে। আর ওটস রান্না করেছিলাম, ওগুলোও খেয়েছে ও, বড় মেয়ে। আর ছোটো মেয়ের জন্য ডালিয়া করেছিলাম, আর ডিম সিদ্ধও খেয়েছে সকালবেলা। আর এই যে করেছি ডিমের ঝোল, তোমাদেরকে তো একটু আগে বললামই যে ডিমের ঝোল করব। আর এই পাশে করেছি মুসুরির ডাল সজনের ডাঁটা দিয়ে। এই দেখো মুসুরির ডাল করেছি সজনের ডাঁটা দিয়ে, দেখতে পাচ্ছ ডাঁটাগুলো? এই দেখো কত ডাঁটা, সব সজনের ডাঁটা দিয়ে ডাল করেছি।
দেখো ডাঁটাগুলো। এই যে এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলা এটা টিফিন হবে। আর এখানে নিয়ে এসেছিল মাছ, সেই মাছটা ভেজে রেখেছি। মাছটা রান্না করে নিয়ে ওর পাপা মাছ ভাজা খাবে, যার কারণে নিয়ে এসছে। আর এই পাশে ভাত করে রেখেছি।
দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এইদিকে দেখো কত রান্না করেছি, কত এঁঠো বাসন পড়ে রয়েছে। এখন আমার এই কিচেন মানে রান্নাঘর পুরোটাই পরিষ্কার করতে হবে। এদিকে শিলনোড়াটা আমি শুধু ধুয়ে রেখেছি, আর কিছুই ধোয়া হয়নি। আর দেখো কিচেনের কি পরিস্থিতি, দেখো গ্যাস ওভেনের ওপর কি অবস্থা, রান্না করেছি একদম পুরোটাই নোংরা হয়ে গেছে। দূরের থেকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি ওগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
তাহলে চলো বন্ধুরা, বাসনগুলো মেজে নিই। জানো তো বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়, তবুও ছেলেরা বলে যে তোমরা ঘরে বসে কি করো, কোনো কাজই তো করো না। সেই ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিলাম, বিছানা গোছালাম, উঠোন ঝাড় দিলাম, বাসন মাজলাম, ছোটো মেয়েকে ডিম সিদ্ধ করে দিলাম, আবার ওটস বানিয়ে দিলাম, তারপরে বড় মেয়েকে ডালিয়া করে দিলাম, ওর ডালিয়া খেয়ে স্কুলে চলে গেল। তারপর আবার চলে আসলাম রান্না করতে, আবার বাসন মাজছি, আবার এবার ছোটো মেয়েকে স্নান করানো, খাওয়ানো, এদিকে আমার নিজের বাসন মাজা, মানে সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিয়ে বাসন মেজে কাজ করে তারপরে গিয়ে ঘুমোই। তারপরেও বলে তোমরা কী করো, কিছুই তো করো না। এটা কোনোদিনও সম্ভব? একটা মেয়ে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, একটু রেস্ট পায় না, তবুও বলে কি করো। কিন্তু একটা ছেলে মানুষ কিন্তু ইচ্ছা করলে যদি ভাবে যে আজকে কাজ করব না, তবুও কিন্তু সে চুপ করে থাকতে পারে বাড়িতে রেস্ট নিয়ে শুয়ে।
এই যে বন্ধুরা, বাসন টাসন মাজা হয়ে গেছে, বাসন মেজে এই যে সব গুছিয়ে রেখেছি র্যাকের উপরে। আর এই দেখো শিলনোড়া পরিষ্কার করে নিয়েছি, এখানে বেসিন মেজে রেখেছি, এখানে গ্যাস ওভেন পরিষ্কার করে রেখেছি। তাহলে চলো সব কাজকর্ম কমপ্লিট, এখন আমি স্নান করে নেব, তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করব। চলো বন্ধুরা, তাহলে খেয়ে নিই। স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি আমি, আর তো দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। চলো তাহলে খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম বিছানার উপর, একটু শুয়ে গড়াগড়ি দেবো, কারণ খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে। বাসন টাসন একবারে মেজে টেজে রেখে চলে এলাম।
চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সন্ধ্যাবেলা চা মুড়ি ছেড়ে আজকে টিফিন খাচ্ছি ছোলা মাখা। দেখো কত সুন্দর কালার লাগছে, সব রকমের জিনিস দিয়ে ছোলাটা মাখা করেছি, শসা, গাজর, ছোলা, ধনেপাতা, টমেটো। চলো খেয়ে নিই।
আর একটা জিনিসও দিয়েছি বন্ধুরা, সেটা বলতে মনে নেই, সেটা হচ্ছে লঙ্কাও দিয়েছি কিন্তু, আর একটু বিট নুন, সেটা কথা বলতে মনে নেই। চলো তাহলে খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম শুতে। এই যে দুই মেয়েকে নিয়ে বিছানার মধ্যে ঢুকে পড়েছি, তাহলে এখন ঘুমিয়ে পড়বো। আরে দেখো দুই চুলবুলি কি করছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এটুকুই, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই।
টাটা। আমার হাত ভেতরে।
মামা বাই করে দাও, বাই করে দাও বন্ধুদেরকে, বাই করে দাও,
Bye.
বলো
Good night. Hare Krishna.
বলো সবাই ভালো থেকো বন্ধুরা।